এবার ফারাক্কাবাসীদের জন্য রথ উৎসব ও মহরম উৎসব উপলক্ষে আকর্ষণীয় অফার নিয়ে এবার পথ চলা শুরু করলো স্মার্ট মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক শপ। এখানে পাবেন ফ্রিজ, এসি, এলইডি টিভি, সমস্ত কোম্পানির মোবাইল ফোন সহ ইলেকট্রনিক্সের একাধিক জিনিস। এছাড়াও থাকছে কেনাকাটির উপর আকর্ষণীয় পুরস্কার। তবে আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন স্মার্ট মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক শপে। ঠিকানা নিউ ফারাক্কা বারো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন বহরমপুরগামী বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। যোগাযোগ নাম্বার সাত তিন আট চার পাঁচ নয় এক তিন ছয় সাত অথবা সাত আট ছয় চার আট নয় চার এক সাত শূন্য নম্বরে।
আমরা এ- আমরা যে নতুন দোকানটা উদ্বোধন করেছি সেটা হচ্ছে smart mobile and electronic shop. এখানে মহরমের উপলক্ষে এবং রথযাত্রার উপলক্ষে বিভিন্ন মানে অফার হয়েছে এবং নতুন এসি, মোবাইল, ফ্রিজ সমস্ত কোম্পানি পাওয়া যাবে এবং তার সঙ্গে গিফটের ব্যবস্থা করা হয়েছে এবং সমস্ত ফাইন্যান্সের মাধ্যমে এখানে নো কোনো এ চার্জের কোনো চার্জ লাগবে না এবং স- সবচেয়ে সু- স- সুলভ স- মূল্যে পাওয়া যাবে। এছাড়াও মোবাইল বিভিন্ন কোম্পানির, হ্যাঁ, এটা তারপরে ইন্স্যুরেন্সের ব্যবস্থা আছে, তারপরে তার সঙ্গে গিফটেরও ব্যবস্থা আছে আমাদের এখানে।
কি রয়েছে আকর্ষণীয় ভাবে এই মহরম এবং
গিফট বলতে আমাদের এখানে গিফট হচ্ছে মানে বিভিন্ন ধরনের ওয়াচ আছে, তারপরে স্পিকার আছে, তারপরে ডিনার সেট আছে, তারপরে আয়রন আছে। আমরা সমস্ত লোককে গিফটের গিফট দিয়ে আমরা খুশি করে পাঠাবো।
ফরাক্কাবাসীর কাছে কি আহ্বান রাখবে দোকানে আসার জন্য?
হ্যাঁ, আসুন, আমরা যত আছে আমরা চেষ্টা করব সবাইকে মানে সু- সুলভ মূল্যে দি- দি- দিতে পারি, এটাই আমরা চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম জামিল শেখ, দোকানের নাম হচ্ছে smart mobile and electronic shop.